অষ্টমীর রাত বলে কথা, তো বন্ধুবান্ধব সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, কারণ ঠাকুর দেখা তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে। তাই চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে বসে সবাই মিলে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য। আর বাচ্চারা এখানে যথারীতি এসে খেলা শুরু করে দিয়েছে, আর আমরা এখানে বসে বেশ কিছুক্ষণ গল্প করলাম আর টুকিটাকি অনেক কিছু স্ন্যাক্স খেয়ে নিলাম। নিয়ে তারপরে চলে গেলাম একটা রেস্টুরেন্টে রাত্রের খাওয়াটা সেরে ফেলার জন্য। তো এখানে বসে দেখুন বরমশাই আমাকে একটু সুন্দর ভিডিও বানিয়ে দিল। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার দাবার সব দিয়েও দিল। খাওয়া দাওয়াগুলো মোটামুটি সবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার কিছুক্ষণ বসে সবাই মিলে জমিয়ে আড্ডা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো সব মিলিয়ে অষ্টমী রাতটাও একটু অন্যরকমভাবেই কাটলো। আজকের মতো মিনি ব্লগটা তাহলে এইটুকুই। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো পুজোর নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। টাটা।